ওরে মরলে মানুষ দাম বাড়ে তার ওরে মরলে মানুষ দাম বাড়ে তার বাস্তে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ঠিক না বেঠে বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ওরে দেখতে আসে স্বজন সুজন ওরে দেখতে আসে সজন সুজন ডোবে যখন বেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা সেরা কাপড় তাও জটে পরি কষ্ট করে নামাজ না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে সেরা কাপড় তাও জটে না পরি কষ্ট করে ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে ওরে নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে ঘরে দিন কেটে বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরেলে আসে ঘরে বানাতে ওরে মরেলে আসে ঘরে বানাতে করে না অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে কেমন এটা খেলা ওরে তার ওরে মরিলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা আরেকটি জোরে বলা যাবে কি মার বলা যাবে আর মানে কথা বললে গরম লাগে আমি চাদর মুড়ি দিয়ে উঠছিলাম দেখেছেন না এরপরে চাদর খুলে ফেলছি দেখবেন মোনাজাতের আগে মোটামুটি গাঘে যাবে কারণ কথা বললে ঝগড়া করলে গোলমাল করলে হ্যাঁ গরম থাকে এখন যদি বেঁধে যায় দুই পার্টিতে আরে বাবা মুড়ি দিয়ে দিয়ে থাকা চাদর ফেলাই খেলা হবে ঠিক না ভাই ঠিক কারণ তখন একটা মনের মধ্যে একটা তেজ চলে আসে তো এরকম তেজ আমাদের মধ্যে থাকতে হবে মুসলমানরা এরকম তেজ থাকার দরকার আছে না নাই মুসলমান আর চিমিয়ে থাকবে না ঘুমিয়ে থাকবে না আমরা জুলাইয়ের বিপ্লব গণবিপ্লবে আমরা দেখেছি কেমন করে জাগতে হয় আমাদের বাচ্চারা দেখিয়েছে ঠিক নাবে ঠিক যারা বলেছিল জুলাইয়ের বিপ্লবে আমাদের কেউ নাই এখন তারা আবার বলে উড়াই নাকি ছিল নব্বই পার্সেন্ট আর বাকি সব ভাড়াটিয়া বাকি দশ পার্সেন্ট ভাড়াটিয়া হ্যাঁ কথা ঠিক বলছি না ঠিক বলছি ক্রেডিট সবাই নিতে চায় ক্রেডিট সবাই নিতে চায় এখন আমার পুলিশ আছেন নিরাপত্তায় ভাইরা আলহামদুলিল্লাহ আমি শিবিরের সাথী ছিলাম শিবিরের সাথে আমি বললাম ষোলো বছর তো আমরা এই সাথে থাকার কারণে ধরি ধরিতে পাঠামটা নিচে এখন কোন সাথী ছিলাম ক্রেডিট এখন নিতে চায় না চায় না নিতে চায় হুজুর আমরাও অনেক কষ্টে ছিলাম ঠিক না বেঠে তবে আমাদের ভাইয়েরা ভালো মানুষ আলহামদুল্লাহ এখানে ক্যাম্পে এসেছেন উনারা না বাইরের লোকগুলো আল্লাহ সবাইকে হেফাজত করুন বলেন আমিন সুন্দর একটা পরিবেশ আসবে পুলিশ দিয়ে র্যাব দিয়ে বিজিবি দিয়ে ডিজিএফআই দিয়ে ডিবি দিয়ে এমন একটা দেশ আসবে যেই দেশের প্রত্যাশা আমরা করি এবং সেই দেশ আনতে যদি ব্যর্থ হয় তাহলে জুলাইয়ের বিপ্লব যেমন হয়েছে এমন বিপ্লব যদি প্রতিটা বছরে করতে হয় প্রতিটা মাসে করতে হয় প্রতিটা দিন করতে হয় তাও বাঙালি জনগণ বাংলাদেশি জনগণ করবে না কারণ এই জাতি রক্ত দিয়েই ভাষা এনেছে রক্ত দিয়ে দেশ এনেছে রক্ত দিয়ে স্বৈরাচার তাড়িয়েছে আবার যদি রক্ত লাগে রক্ত দিবে এই বাংলাদেশে জুলুম নির্যাতন চাঁদাবাজ এদেরকে মেনে নিবে মেনে নেওয়া যাবে অনেকেই কথা বললে তো মনে করে মনে হয় আমাদেরকে ইন্ডিকেট করে বলতেছে রহমান ভাই বললেন যে ষোলো বছর খেয়ে গেছে আর এক দল আছে রেডি হওয়া হয়ে খাওয়ার জন্য এ নিয়ে অনেকের গায়ে গাত্রদাহ শুরু হয়েছে না হয় না আমি বললাম এগুলো তো বলেছে জামাতকে মিন করে কাকে মিন করে কয় পাগল বুঝা আমাদের জামাত খাই আমরা বুঝি না তাই বললাম তাহলে আপনাদের দল কি খায় না আমাদের দল তো এটা নিষেধ আমাদের হাই মানে হাই কমান্ডে জেনে উনি বলেছেন যদি কেউ ছাদাবাজি করে তারে পুলিশের হাতে ধরে দিতে তাহলে আপনার সমস্যা কোথায় ঠিক না ভাই ঠিক যদি কেন্দ্রীয় নেতা বলে ছাদাবাজি যারা করে তাদেরকে ধরো আইনের হাতে সমর্পণ কর তাহলে ছাদাবাজি যারা করছে নিশ্চয়தே তারা ওই দলের লোক নয় এরা কোথা থেকে এলো ওরা কারা কোত থেকে আসে উরা হ্যাঁ কোত্থেকে থেকে আসে কারণ দল থেকে বলা হচ্ছে চাঁদাবাজি করা যাবে না আবার তাদেরকে চাঁদা না দিলে দোকানে শাটার খুলতে গেলে কয় তোর শাটার খুলিবা ঠিক না বা ঠিক অন্যায় করে টিকে থাকা যায় না ফেরাউন টেকে নাই নমরুদ টেকে নাই আবু জাহেল আবুল আহাব টেকে নাই ইতিপূর্বে যত স্বৈর শাসক ছিল ইতিহাস হয়ে আছে সিরিয়ার আসাদ থেকে নাই আপনার শ্রীলঙ্কার সরকার থেকে নাই বাংলাদেশের জালিমা থেকে নাই ভবিষ্যতে যারা আসবে তারাও ঠিকবে না কারণ জুলুমের সাথে আল্লাহর সহযোগিতা নাই আল্লাহর সাহায্য নাই সাহায্য আছে কার সাথে মাজলুমের সাথে কয় আল্লাহ সাহায্য আছে আছে কার সাথে মাজলুমের সাথে বিশ্বনবী বলেছেন

কিসের অহংকার কিসের লড়াই কিসের বড়াই কিসের আধিপত্য কিসের রক্তের গরম কিসের যৌবন কিসের চেহারা কিসের সৌন্দর্য কিসের শক্তি সব শুধুমাত্র এখন যাচ্ছি আল্লাহ না করুন যদি রাতের মধ্যে একটা সাইড একটু প্যারালাইজ দিয়ে দেয় একটা সাইড পড়ে গেলে কালকে যদি আমারে বলে হুজুর যাই করেন তাই করেন কালকে মাহফিল আমার সিলেটে ওরা কাল মাহফিল আজকে অলরেডি কালকে যে হাতিয়া দেবে তা দিয়া শেষ এখন টাকা শোধ করতে হলে তো যাচ্ছি হবে তো বলবে হুজুর আপনি খালি স্টেজে আসেন এসে একটু দেখা করে যান আপনি অসুস্থ এটাই বলে যান প্যারালাইজড হয়ে এক পাশ পড়ে গেছে আজকে সিল্লাইলাম জুলুম করা যাবে না সাহাদুরি করা যাবে না আর খুলে ফেলব কালকে যে কি বলতি হবে আর কষ্ট সারা তাই বুঝতে তো পারলেন মানে এপাশ পরি গেছি না হাত তুলে খাতু পাচ্ছে না তা কথা কব কি এক রাতি শেষ কিসের বাহাদুরি কিসের ক্ষমতা কিসের পাওয়ার কিসের লড়াই দুপুরে রান্না করে রেখেছে খাওয়া দাওয়া করবে রাতি রান্না করা বড় বড় মাছের মাথা ও ভাবতেও পারে নাই আমার এখন চলে থি বোমরা করার জন্য দাদার দেশে কথা ঠিক না বে ঠিক হা বুঝি না কেন এটা দেখার পরে যারা শেখে না ওদের আর কি করে ওদের মেলা দূরের লোক তো মেলা দূরি কথা কয় না কোন কোন আমরা ইতিহাসে রকম পাইছি হাত্রায় সেইগুলো। বর্তমান চোখের সামনে ফেরাউন নম্রু ধারুন কামান কাদের কাকা কত লোক দেখা গেল এরপরেও যদি তোদের হুশ না হয় তা আমাদের তো আমার বাজে অন্তত হবে না হবে আমার ওয়াজে হবে এত সোজা না কি মনে করে না এত ওয়াজ করে আমার দুটো ডাল ভাত খাওয়া হয় কিছু টাকা মাকা হয় আপনারা একটু বসি না থেকে আজকে বিড়ি টানতে নি কেনে বসে আছেন এই কিছু ভালো কাজ হলো এর বাইরে তো আমি তেমন একটা বাস ভালো উপকার আমি খুঁজে পাইনি এখনো আপনার কি মনে হয় না আছে একটু আছে মানে খুব বেশি না একদম নাই কথা বললে আবার ভুল হবে আছে কিছু তো হেদায়েত হয় আলহামদুলিল্লাহ তবে বেশিরভাগই এই মাহফিলকে কেন্দ্র করে অনেক সময় দেখা যায় অন্যায় অপকর্ম করিবেড়া আছে কইলেছে জাবানে বাদাম কিনে দوانه তুমি তোমার মার্কাসতে ছুটি নেই টুক করে আসেন সত্যি না মিথ্যে হ্যাঁ হুজুর জানে না অনেকে আছেন কোন হুজুর আপنو করিলেন নাকি ওইটা জিজ্ঞেস করেন না হ্যাঁ বাইরে হাসতিছে যে হুজুর ধরা খেয়ে গেছে না আমার সোনার ভাইরা আমার ভাইরা আমার যাই হোক কথা বেশি আমি তো আকারশন বিকর্ষণ তো আর করতে পারি না আকর্ষিত করতে হবে ঠিক কেনা তো এই জন্যে একটুখানি দু একটা কথা বলে নিলাম আল্লাহ হেফাজত করুন এই সময় আমরা উপস্থিত হতে পেরেছি অনেকেই বলে স্বাধীনভাবে কথা বলতে পারছি আলহামদুলিল্লাহ কিন্তু স্বাধীনতা এখনো পায় নাই স্বাধীনতার রাস্তা দেখিয়ে দিয়েছে কিভাবে স্বাধীনতা আনতে হয় ঠিক না বে ঠিক সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় নয় না আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় নয় না আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল ক্ষমতার মাস নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ যারা ভেবেছিল ছাড়বে না দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুধ তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাই যেই মহারব না বাবিল আজো তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো এক তিল কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন বাবিল আজো তিনি দয়াময় তেমনই আছে বদলেনি তো এক তিল তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন দাঁড়াতে কি রাজি আছেন উনিশশো বা রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম রক্ত লাগে রক্ত দেব জীবন লাগে জীবন দেব আমার সালাম রফিক শফিক জব্বার বরকত তারা রক্ত ঢেলে এই জমিনকে লাল করেছিল পিস ঢালা কালো পথ রক্তে রঞ্জিত করে প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে রক্ত দিয়েছিল বাংলাদেশের জনগণ আপামর জনসাধারণ বাংলাদেশের রাজপথে নেমে রক্ত ঝরিয়ে প্রমাণ করেছিল এক মাস নয় দুই মাস নয় নয় নয়টি মাস লড়াই করেছি প্রয়োজন হলে নয় বছর লড়াই করব কিন্তু বাংলাদেশের মানচিত্রে আর দেব না দুই এসে ছাত্র জনতা রাজপথে নেমে প্রমাণ করল আমরা রক্ত দেব জীবন দেব শহীদ হব সামনে স্বাধীনতা পিছনে পুলিশ সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব আমাদেরকে দামানো যাবে না আর রক্ত দিয়ে তারা কথা বলার স্বাধীনতা দিয়ে প্রমাণ করেছে আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না কিন্তু বাংলার জামিনে কোনো জালিমকে মেনে নিতে জানি না যদি ইসলামের যদি ডাকা সে কোরআন কায়েমের জন্য যদি ডাকা দিন কায়েমের জন্য যদি ডাকা আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য দল মাতি নির্বিশেষে সবাই রাজ মুসলমান জীবনের সাহসী ঘটনা কি বলছে আব্বা না স্যার সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কেটে এনেছিল? বলছে এই তোমার সাহসী ঘটনা বলছে সুন্দরবনেরতে এর লেজ কাটা কি সাইড দেখানি কথা মনে করেন বাঘের লেজ কাটা তাও রয়্যাল বেঙ্গল টাইগারের বলতেই সেটা ঠিক আছে অনেক বড় একটা বীরত্ব দেখাইছো তো লেজ বাথা বাদ্ধ দিয়ে লেজ কেন কেটলে লেজ কেন কাটলে বলতেছে এক সপ্তাহ আগে মাথা কেটে কাটি নিয়ে গেছে। এক সপ্তাহ আগে মাথা কেটে কাটি নিয়ে গেছে তাই আস্তে আস্তে যে ল্যাস কেটেই নিয়েছে যদি মাথা থাকতো ল্যাস কাটা তো দূরের কথা বাড়ি আসলে বউ কইতো সে লুঙ্গি কনে খুলিতে আছে সেই স্মৃতি ঠিক না ভাই ঠিক এতগুলো মুসলমান তাকবীর ও মাঠেতে ভাড়া করি আইনি একজন দিত হ্যাঁ আপনাদের নেতা এনে বড় সিয়ারে বসা এর পরেও ভয় কিসের হ্যাঁ আরে মুসলমান আল্লাহ ছাড়া কারো ডরায় না মাথা নত করেছি বলেছেন না সালাতি অনুসুকি ও মাহিয়্যা ও মামাতি لله رب العالمين নিশ্চয় আমার নামাজ আমার কুরবানি আমার হায়াত আমার মউত সব বিশ্ব এই কথা বলার পরে যদি আমরা চেয়ারম্যানের ভয় পাই মন্ত্রীর ভয় পাই অমিত হাসানের ভয় পাই খালেদা জিয়ার ভয় পাই শেখ হাসিনার ভয় পাই ওবায়দুল কাদের ভয় পাই আমেরিকার বাইডেনের ডোনাল্ড ট্রাম্পের ভয় পাই তাহলে বুঝে নিতে হবে আমি আল্লাহর সাথে দুই নম্বরই কথা বলেছি ঠিক না বেঠে যে বলবে ইন্না সলাতি অনুসুকি অমাহিয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন সে এমন ভাবে সমর্পণ করবে যেমন ইব্রাহিম আলাইহিসসালাম বলেছেন আমার রব আমি সমস্ত দিক থেকে আমার মুখ ঘুরিয়ে আসমান জমিনের স্রষ্টার দিকে করে দিলাম আর আমি ঘোষণা করে দিলাম আমি কোন মুশরিকদের দলের নই কথাটা কার ইব্রাহিম আলাইহিসসালাম বলেছেন কয় আল্লাহ কোরআনে আছে বলেছেন কে ইব্রাহিম আলাই সাল্লাহুসাল্লামের কথাটা রেকর্ড করে দিয়েছেন আল্লাহ রাব্লা আলাম ইব্রাহিম আলাই সাল্লাহুসাল্লাম যখন বুঝে ফেললেন আল্লাহরবুল আলামী সুন্দর করে রেকর্ড করে দিয়েছেন ফালাম্মা জান্না আলাই হিল্লাই লুরা একাও কেবেন কয়লা হাজার অব্দি আল্লাহর নবী বললেন ওই যে আকাশের তারকা দেখা যায় মিটমিট করে জ্বলে মনে হয় এইটা আমার রব যখন সেটা অস্তমিত হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এটা আমি রব মানিনা যেটা বাস্তবিক হয়ে যায় তাকে রব মানিনা হঠাৎ করে ফলামা যন্ন আলাইহিল লরা কাওকাবান ক ফলামা যন্ন আলাইহিল ফলামা রা আল কমার বাযিগাতান বাযিগন ক্বালা हाজা রাব্বি আল্লাহর নবী বললেন দেখলাম যে চাঁদ উঠেছে তারার চেয়ে সাতটা বড় সুতরাং এইটাই আমার রব কিন্তু সেটাও যখন ডুবে গেল বলল হে আমার এটার প্রতি আমি আসক্ত নাই আমি যদি আমার রব পথ না দেখাই বেকাই পড়ে যাব তারপরে বললেন ফালাম মারো আর শামসা বাজি গতান গলা হাজা রব্বি হাজা আকবর হাজা আকবর আমার আবার একটু তেলোয়াত ক্লিয়ার করার চেষ্টা করতেছি তো মানে এখন আমি ছাত্র বুঝছেন মানে আমি তো কোরআনের মুফাসির না আমি কোরআনের মুসাফির হ্যাঁ কিস কিফির আমি এই আগে কোরআন তেলোয়াতে একটু বেশি ভয় পাতাম কারণ আলিয়ায় পড়াতো আলিয়ায় আবার কালিয়ার আর খারাপ করি বলছি না মানে একটু সহি শুদ্ধ করতে একটু কষ্ট হচ্ছে আল্লাহ যেন সহজ করে দেয় বলে না আমি কোরআনের একজন ছাত্র অনেকে লেখে মুফাসসির আমি কই যে কি করেছেন বাস নিজেরাও খাইছেন আমারও দিয়েছেন দুটো একসাথে আমাদের ফখরুল ফখরুদ্দিন হুজুর এক জায়গায় গেছে মাহফিল বসে হুজুর চলেন আলহাজের চা দোকানতে চা খেয়ে আসি তো যেই দেখে আলহাজ যে সাহাবান আছে ও সিয়ারা দেখে মনে হয় নি যে আমার বিকেল ইটন ভাইয়ের মতো সিয়ারা মানে সাহাবা নাই দোকানদার আছে না কিছু বিড়ি খর গাঁজা করে রাখুন তো দেখি মনে আছে গাঞ্জা ঠানে পাশক তো আবার আলহাজ হলো কি করে আবার সাহাব আছে সে আবার আলহাজ হয় কি করে তো যে জিজ্ঞেস করছে ভাই হাজ করিলেন কোন সালে আছে ভাই করিনি তো হাজ করেননি তো আপনি তো আলহাজ বলল আলহাজের সাত দোকান বলছে ভাই আসলে হইয়াস কি আমি গাজার ব্যবসা করতাম কের ব্যবসা করতাম গাজার গাঞ্জা তো এই পুলিশই ধরে নিয়ে গেছিল এখান থেকে ফাড়িতে ধরে নিয়ে আমার জেলে যশোরে তো ঢুকিয়ে দেখি যে ওখানে সব আমি খালি অপরাধী বাকি সব আল্লাহ মানে আমার মনে হলে ভুল করে আমার ধরে এনেছে কারণ রহমান নিজামী আলী আসান মোহাম্মদ মুজাহিদ মামুনুল হক আমির হামজা জামাতের আমির বিএনপি সব আল্লাহওয়ালা কথা কয় না আমার খালি লজ্জা ক্ষতি আল্লাহ আমার কনে ফেলাইলে এখানে তো সব ভালো লোকের বাসবাস তো আমি চিন্তা করলাম যেহেতু ভালো লোকরা জেলখানায় আসে আর থাকে আল্লাহ যখন আমার কবুল করিছে তাহলে আমি বের হয়ে আর আমি গাঞ্জার ব্যবসা করব না তো বের হয়ে আমি এই যে একটা চার দোকান দিছি এই চা বেশি খাই এখন আমার কাস্টমার যারা গাঞ্জা খেত আমার কাছ থেকে ওরা আমার উপহাস করি বলে আলহাজ ওই শিখেনতে হয়ে গিয়েছে আলহাজের চার দোকান আসলে আমি আলহাজ না এটা হইল জেল হাজের চার দোকান কি হাজের তো আমি ওরকম একজন মানুষ বোঝা গেছে তো তো যাই হোক তো আল্লাহর নবী কি বললেন এই যে সূর্যটা উদিত হল এটা অন্য গুলোর চেয়ে বরফ অনেক বড় আকবার মানে বরফ এটা অনেক বড় সুতরাং এটা আমার এটা আমার রব যখন সেটা অস্তমিত হয়ে গেল তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন ইবনি ওয়াজহতু ওয়াজহিয়ালিল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন হে রব আমি ফিরেছি যে আমার রব ওই তারকাটা কে উঠালো আর কে ডুবালো ওই চন্দ্রটা কে উঠালো আর কে ডুবালো ওই সূর্যটা কারো কমে সকাল বেলা উদিত হয়ে গেল আবার বিকাল বেলা পশ্চিমে অস্তমিত হয়ে গেল আমি চিনে ফেলেছি আমি পথ পেয়ে গেছি সুতরাং আমি ঘোষণা করে দিলাম শুনে নাও আমার মুখটা আমি সেই রবের দিকে করে দিলাম যে রব আসমান জমিন সৃষ্টি করেছেন আমি তার দিকে মুখ ঘুরিয়ে দিয়ে বলে দিচ্ছি শোনো আমি কোনো মুশরেকের অন্তর্ভুক্ত নই যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন তখন আগুনে কুণ্ডলি বানানো হলো ইব্রাহিম আলাইসালামের জন্য জাহান নাম তৈরি করল নমরুদ এই জাহান নামে ফেলা হবে ইব্রাহিম আলাইসালাম বললেন ওগো নমরুদ তুমি আমার ধর্মের আব্বা দয়া করে আমারে ছেড়ে দাও আর জীবনে কোনোদিন তোমাদের মূর্তির মাথার পরে লাঠি মারব না হ্যাঁ ও আমি ভুল বলেছি আমি ভুল বলেছি তাই না দেখালাম যে আপনার ধরতে এটা বলে নাই বরং ফেরস্তরাই সে জিজ্ঞাসা করলো ওগো ইব্রাহিম আমরা সহযোগিতা করতে চাই করবো নাকি ইব্রাহিম বললেন তোমরা এসেছো তোমরা কি রবের কাছ থেকে আল্লাহ কি তোমাদেরকে পাঠিয়েছে নাকি কিভাবে এসেছো বলেছি আল্লাহ তোমার তোমার খলিল তোমার বন্ধু তাকে আগুনে ফেলা হবে আমরা কেমন করে সহ্য করব যদি সাহায্য করতে যেতে আল্লাহ রব আলিন বললেন যাও যেতে পারো তবে দাবি হল তোমরা ইব্রাহিমের কাছে আগে জিজ্ঞাসা করবা আমার ইব্রাহিম যদি তোমাদের কাছে সহযোগিতা চায় তাহলে সহযোগিতা করবা আর যদি না চায় তাই চাইলে আমার কাছে আবার ফিরে আসবা এই কথা বলার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ওগো ফেরেশতারা তাইলে তোমরা চলে যাও চলে যাও তোমরা চলে যাও কারণ তোমরা যে রবের কাছ থেকে অনুমতি নিয়ে এসেছো আমার অবস্থা তোমাদের থেকে ওই রব আরো ভালো জানে ইমানটা কি এমন ইমান যদি এখনো কেউ অর্জন করে আল্লামা ইকবাল বলেছেন ইব্রাহিম আলেশিয়া তো সবের মতো ইমান যদি কারো যদি তার জন্য আগুনের কুন্ডুলি করা হয়। সেই আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও এখন ইব্রাহিমের মতো ইমান যদি কারো থাকি আর তারে যদি আগুনে ফেলা হয় সেই আগুন আল্লাহ এই সময়ও ফুল বাগান করে দিতে পারে না পারে না নাকি আল্লাহ বুড়ো হয়ে গেছে না হুজুবিল্লা আল্লাহ বুড়ো হয় নাই বরং আল্লাহ যখন সহযোগিতা করে এই দেশ সৈরাচার মুক্ত হলো এই দেশের কথা বলার স্বাধীনতা পাওয়া গেল কথা বলবেন কাজ করবেন স্বাধীনতা পাইলেন কেমনে পাইলেন আগে আন্দোলন করলো বিএনপিরা আন্দোলন করে করে যখন হইল না তখন বলল ঈদের পরে তো শুরু করব ঠিক না বেঠিক। ঠিক ঈদের পর থেকে শুরু হবে এবার জামাত ইসলাম লাগলো

এখানে এখান হলো না তারপরে একে একে যতবার আন্দোলনে নেমেছে দমন করেছে দমন